ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কিছুতেই তিনি ঝুঁকেঙ্গা নাহি সালা স্টাইলেই কিন্তু বাংলাদেশকে লিড করছেন এবং ডিলও করছেন, মাঝে মাঝে কৌশলেরও আশ্রয় নিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেক আলটিমেটাম ছিল, আলোচনা ছিল, সমালোচনা ছিল, কিন্তু নির্বাচন ঘোষণা করার পরপরই যে আলোচনা সামনে আসছে, এখন নতুন করে আবার সারা বাংলাদেশে তোলপাড় হয় কিনা। গেল কয়েক মাস আগে আপনাদের খেয়াল থাকার কথা, চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে দেওয়া হবে এরকম একটা ইস্যু ছিল, এটার অপারেটিং সিস্টেম, এই ইস্যু নিয়ে পুরো বাংলাদেশ গরম ছিল। প্রত্যেকটা রাজনৈতিক দল তারা তাদের প্রত্যেকের জায়গা থেকে নিয়ে প্রতিবাদ করেছিল, কিন্তু কাউকে পাত্তা দেন নাই ডক্টর ইউনূস। দেশের স্বার্থে তিনি মনে করছেন তার এই সিদ্ধান্ত যৌক্তিক। অবশেষে সেই ঐতিহাসিক সিদ্ধান্ত তিনি নিয়েই নিলেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান ডক্টর ইউনূসের একটা বেস্ট রিক্রুটমেন্ট ছিল চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, অনেক লম্বা নাম, যাই হোক। আগামী ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ তিনটি টার্মিনাল বিদেশি অপারেটরদের কাছে হস্তান্তর করা হবে। এই তথ্য মাত্র গতকালকে চট্টগ্রাম বন্দর থেকে আমরা জানলাম। সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এই চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন। তিনি বন্দরের 4 নম্বর ফটকে এজেন্ট ডেস্ক উদ্বোধন করেন। এরপর সিপিআর ফটকে ভেহিকল এবং কন্টেইনার ডিজিটাল ডাটা এক্সচেঞ্জ যে সিস্টেম, সেটার উদ্বোধন করেন। সেখানে আশিক বলছেন যে আন্তর্জাতিক টেন্ডারের প্রক্রিয়া চলছে, আর সরকারের ইচ্ছা চলতি বছরের শেষ নাগাদ, মানে ডিসেম্বরের মধ্যেই চট্টগ্রাম বন্দরের এনসিটি, লালদিয়া এবং বে টার্মিনালকে প্রথম অপারেটরকে দিয়ে যাওয়া। 31 ডিসেম্বরের মধ্যেই আমরা টার্মিনালগুলোকে প্রথম অপারেটরের কাছে হস্তান্তর করব। তো তিনি বলছেন যে আমরা সবসময় বলে আসছি, চট্টগ্রাম বন্দরকে গ্লোবাল র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে রাখতে হবে, এজন্য সেরা অপারেটরদেরকে নিয়ে আসা জরুরি। বর্তমান বন্দরে নানা ধরনের সংস্কার কার্যক্রম চলছে, তবে আমরা প্রায়ই যে অভিযোগগুলো শুনি তার মধ্যে দুর্নীতি এবং হয়রানির বিষয়টি সবচেয়ে বেশি, সেটিও কমে আসবে। আমরা দেখতে চাই 2030 সালের মধ্যে দেশের বন্দরের ক্যাপাসিটি 4 থেকে 5 গুণ বেড়ে গেছে। যেহেতু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সুতরাং সরকারের হাতে আসলেই কিন্তু সময় নাই। অন্তর্বর্তী সরকারের মেয়াদেই কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে জানিয়ে তিনি বলছেন, বন্দরের চলমান প্রকল্পগুলো দ্রুত শেষ করার চেষ্টা করছি। আমাদের লক্ষ্য আগামী ডিসেম্বরের মধ্যেই বড় বন্দরগুলোতে উল্লেখযোগ্য উন্নয়ন নিশ্চিত করা। এজন্য কিছু চুক্তি স্বাক্ষর করে আমরা সরকার থেকে বিদায় হতে চাই। চট্টগ্রাম বন্দরে নিয়োগ পাওয়া বিদেশি অপারেটর আরএস আপনার জিটির অভিজ্ঞতা মোটেও সুখকর নয়, তারা এখানে এসেছে। পাশাপাশি একটা প্রশ্ন ছিল, তো তিনি যেটা বললেন যে যদিও ডিপি ওয়ার্ল্ড বা এপিএম এর মতন 60-70টি দেশে কাজ করার অভিজ্ঞতা তাদের নেই, তবুও বেশ কয়েকটি দেশে অপারেটর করার অভিজ্ঞতা রয়েছে। কিন্তু বাংলাদেশে এসে তারা নানান জটিলতার মুখে পড়েছে। সামগ্রিকভাবে অভিজ্ঞতাটি খারাপ হয়েছে। মূল সমস্যাটি হচ্ছে বাংলাদেশ সরকার আগে কখনো আন্তর্জাতিক অপারেটরদের সঙ্গে সরাসরি চুক্তি বা কাজের অভিজ্ঞতা অর্জন করেননি। মানে এখানে যারা নিয়োগ পাইছে বিদেশি অপারেটর, সম্ভবত কোনো একটা সেক্টরে, যেটার নাম হচ্ছে আপনার আরএসজিটি, যেটা red sea gateway টার্মিনালকে সম্ভবত দেখভাল করছে। তো এখানে অনেক কিছু আছে, বাংলাদেশে চাঁদাবাজি আছে, বন্দর নিয়ন্ত্রণ আছে, তারপর অসহযোগিতা আছে, ধান্দার রাস্তা বন্ধ হইলে মানুষের মাথা মতো আউলাই যাবে, সব পুরো ডিপার্টমেন্ট আউলাই যাবে। কারণ এদেশে তো দেশের উন্নতি কম চাই, আমরা নিজেদের উন্নতি চাই, পকেটের উন্নতি চাই, অর্থনীতির উন্নতি চাই, তবে সেটা নিজের, দেশের না। এখন এই সিদ্ধান্ত আসলে কতটুকু সরকার বাস্তবায়ন করে যেতে পারবে, কারণ আজকে যেহেতু ঘোষণা আসছে, এটা নিয়ে স্বাভাবিক একটা প্রতিক্রিয়া তৈরি হবে, সেইটা দেখার অপেক্ষায়। তবে আমি মনে করি যেটা দেশের জন্য ভালো, কল্যাণকর, সেই সিদ্ধান্তর পথে বাধা দেওয়া উচিত না। আবার এটা যদি দেশের জন্য খারাপ হয়, সেই সিদ্ধান্ত বাস্তবায়িত করা উচিত না। ভালো থাকুন।